কালনা হসপিটালের পুলিশ ক্যাম্প ও কালনা হসপিটালের কর্মীদের যৌথ উদ্যোগে হসপিটালের রক্ত সংকট মেটানোর লক্ষ্যে রক্তদান শিবিরের আয়োজন। এদিনের এই রক্তদান শিবিরে রক্তদান করেন বাংলা হসপিটালের super Chandrashekhar Maiti, assistant super Gautam Biswas সহ হসপিটালের বিভিন্ন কর্মী এবং কালনা থানার বিভিন্ন পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। এ প্রসঙ্গে কালনা হসপিটালের সুপার 11:30টা নাগাদ তিনি জানান, হসপিটালের রক্ত সংকট মেটানোর লক্ষ্যে পুলিশ ও কালনা হসপিটালের কর্মীদের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন। 100 জন ডোনারের টার্গেট রাখা হয়েছে। এদের রক্তদান শিবির শুরু হওয়ার পূর্বে কালনা হসপিটালে উপস্থিত হয়ে পুলিশ ও হসপিটাল কর্মীদের এই যৌথ উদ্যোগকে সাধুবাদ জানিয়েও গেছেন মন্ত্রী স্বপন দেবনাথ।
আসলে এটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন এই কালনা হাসপাতালে যে পুলিশ ক্যাম্প আছে আর কালনা হাসপাতালে যে কর্মচারীরা বৃন্দ এবং ডাক্তারবাবু সহ আরও যারা আছেন, পুলিশের ওরা রয়েছেন কিংবা সিভিক ভলেন্টিয়ার, সেই সঙ্গে ওরা আবেদন করেছেন সবার কাছে। এই মুহূর্তে রক্তের একটু সংকট আছে, তার মানে আমাদের সুপার সাহেব রয়েছেন এখানে, আপনারা জানেন পুলিশের যিনি দায়িত্বে আছেন পুলিশ ক্যাম্পে তিনি আছেন, ডেপুটি সুপার আছেন, সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছেন। আমি অন্য কারণে এসেছিলাম হাসপাতালে, এই উদ্যোগকে সাধুবাদ জানাতে আবার ছুটে এলাম। ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।
রক্তদান শিবিরের আয়োজন।
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছর এরকম কিছু না কিছু ক্যাম্প অর্গানাইজ করি হসপিটালের পক্ষ থেকে। তো এই রিসেন্ট একটু ক্রাইসিস চলছে ক্যাম্প কম থাকায়। তো আমাদের এখানে যে পুলিশ ক্যাম্প আছে, ওনার ইনচার্জ মলয়বাবুর উদ্যোগে উনি প্রথমে স্বতঃপ্রণোদিত হয়ে এসে আমার পারমিশন চান। আমি বললাম, পারমিশন নয়, আমিও আপনার সঙ্গে, আমরাও করব। তো আজকে যৌথ উদ্যোগে কালনা থানার আইসি সাহেব আছেন এবং অন্যান্য আধিকারিকরাও আছেন, সবাই মিলে আমরা পুলিশ প্রশাসন এবং হসপিটালের স্টাফেরা মিলে আজকের এই ক্যাম্পটা করছি। ক্রাইসিস পিরিয়ডটাতে যাতে মোকাবিলা করা যায়, মানুষকে রক্ত দিয়ে তাদের যে হ্যারাসমেন্ট হচ্ছে সেইটা যাতে কমানো যায়।
আচ্ছা, কত টার্গেট রেখেছেন আজকে?
আজকের 100 মতো আমাদের টার্গেট আছে।
আপনি নিজেও রক্ত দিলেন?
হ্যাঁ, দিলাম।
কালনা থেকে প্রতিনিধি সৈয়দ আবু জাফর ও অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.